হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ভাইফোঁটার দিন। দেরি হয়ে গেল ব্লগটা দিতে বন্ধুরা, কিছুটা অ্যাডজাস্ট করে নিও আমার সাথে। এটা হচ্ছে ভাইফোঁটার দিন, রাত্রিবেলা মেলায় যাব। এখানে রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে যাওয়ার পর রাস্তায় বেরিয়েও পড়েছিলাম। কাছেই ফুচকার দোকান ছিল, ফুচকা খেয়ে নিয়েছি। মেলার ভেতর দিয়ে খাবো না বলে। ওখানে মা আর বোন ছিল, ছেলে আগে ছিল। আর এই যে প্যান্ডেলের সামনে চলে এসেছি। প্যান্ডেলের ভেতরে এবারে প্রবেশ করব। এটা হচ্ছে অনেক পুরনো পুজো আর সাথে মেলা দুটোই একসাথে। আস্তে আস্তে ওই সামনেটা যে ওখানটা সুন্দর একটা সাজিয়েছিল, ওখানটা দিয়ে কতগুলো ছবি তুলে নিয়েছিলাম। তারপরে এই যে প্যান্ডেলের ভেতরে মাকে দর্শন করতে যাচ্ছি। এই যে এখানে মায়ের দর্শন করে নিলাম। এখানে আবার একটু এই যে বোন লজ্জা পাচ্ছে, বোন আছে, মা আছে, ওরা লজ্জা পাচ্ছে। আর আমার গুণধর ছেলে তো উনি আসবেনই না ক্যামেরার মধ্যে। এই মেলার মধ্যে প্রবেশ করে দিয়েছি। মেলাতে তো প্রচণ্ড আওয়াজ, পুরোটাই ভয়েস দিয়ে করতে হচ্ছে, ওই সাউন্ড আনা যায়নি। মেলাটা এখন অনেকটাই ফাঁকা আছে, কারণ আমরা সন্ধ্যে সন্ধ্যেই চলে এসেছিলাম। কারণ হচ্ছে মা বললো তাড়াতাড়ি যেতে, কারণ বোন রাতে বাড়ি চলে যাবে, ওই জন্য। এই যে এখানে সবই ফাঁকা রয়েছে, সেরকম কোনো লোক হয়নি। আস্তে আস্তে ভিড় হবে, পরে দেখতে পাবেন বন্ধুরা যে কতটা ভিড় হয়েছে। এখানে পুরোটাই হালকা হালকা মানুষ রয়েছে। এখানে এই যে ওখানে লটারির জন্য মানে টিকিট করেছিল, কতগুলো গাড়ি রয়েছে ওখানে। সব দোকানগুলোতে চলে আসলাম। এগুলো সব 30 টাকা এরকম সামথিং কিছু ছিল, হয়তো ভুলে গেছি, অনেক দিন পরে ভয়েস দিচ্ছি তো ভুলে গেছি কত করে। কিন্তু জিনিসগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু দামও ছিল। আমি তো কিচ্ছু কিনিনি, সব ঘুরে ঘুরে দেখলাম। আর বোন কিনেছে, বোন কানের কিনেছে। আমি যেহেতু এইসব কানের টানের অতটা আমি পরি না বা ভালোবাসি না, ওই জন্য ভালোবাসি না বলাটা ভুল, কিন্তু কিনতে ইচ্ছা করে না। এখান থেকে একটা ক্লিপ নিয়েছিলাম শুধু, ক্লিপগুলো 20 টাকা করে দাম বলছিল। যে হাত দেখে দেখে নিচ্ছিলাম কোনটা নেব কোনটা নেব। অনেক যখন জিনিস থাকে না, তার মধ্যে থেকে চয়েস করা খুব ডিফিকাল্ট হয়ে যায় যে কোন জিনিসটা বেশি ভালো হবে, কোনটা বেশি ভালো, এরকম মনে হয় আমার ক্ষেত্রে। আচ্ছা, এইখানে সব কানের রয়েছে, এখানে ক্লিপ রয়েছে, হাতের বালাগুলো রয়েছে। ওখান থেকে আর তো কিছু নিলাম না, চলে এসেছি এই যে এখানে কাপের দোকানে। ওহ, কাপগুলো অসাধারণ লাগছে আমার।
এত সুন্দর লাগছে যে কাপটা হাতে নিয়েছিলাম, আমার তো খুব ভালো লাগছিল। কিন্তু কাপ ঘরে অনেক রয়েছে, ওই জন্য কিছুই নেওয়া হয়নি। কাপ, গ্লাস, মানে প্লেট কি ওইদিকে যে সাজার জিনিসগুলো দেখলাম কিচ্ছু নিইনি। বোন এসছে, মেলায় যেতে হয়, একটু ঘুরেছি, বোন কানের নিয়েছে এইটুকুনি, কিন্তু দেখতে তো খুবই সুন্দর লাগছে। এই দোকানটায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সব দেখছিলাম। এই যে কাচের বেশ বোল টাইপের যে এই যে এইটা দেখছিলাম, এটা বেশ দারুণ লাগছিলো, কিন্তু এটা 80 টাকা দাম বলছিল। মা বলছে এখান থেকে নিতে হবে না, চল বাইরে থেকে কিনবি ক্ষণে, বাইরের দোকান থেকে নিবি, মেলাতে দাম বেশি হয়। ঘুরে ঘুরে সব এগুলো দেখাচ্ছিলাম, আর দেখতেও বন্ধুরা প্রচুর ভালো লাগছিলো, প্রচুর। এত সুন্দর সুন্দর এখানে জিনিসগুলো ছিল। আমার তো অনেক জিনিসই পছন্দ হয়েছিল, রান্নার ভিডিওর জন্য নেব, কিন্তু মা বলছে না একদম এখান থেকে না নিবি না, এখানে দাম বেশি। আর কিচ্ছু নেওয়া হয়নি, সব দেখেই চলে আসলাম, দেখেই মন ভরে গেল। কি সুন্দর লাগছিল এটা, এর থেকে বড়ও ছিল, প্লেটগুলোও খুব সুন্দর লাগছিলো। এটা ভাতও খাওয়া যাবে এই প্লেটগুলোর মধ্যে, দারুণ লাগছিলো। এখানটায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে তো এই যে কাচের শিশিগুলো বেশ, এইটাও অসাধারণ লাগছিল, প্রতিটা জিনিসই সুন্দর ছিল। এখানে মশলার কৌটোগুলো যে দারুণ লাগছিল। এখানে আমার একটা চেনা পরিচিতর সাথে দেখা হয়ে গেছিলো, আমি তো দোকানে ছিলাম, ওরা পেছন দিক থেকে সুস্মিতা দি সুস্মিতা দি করে ডাকছে। এই যে বাচ্চাটাকে একটু আদর করে নিলাম। এখানে ছেলে বায়না করছে আমি মকটেল খাবো, চলে আসলাম দোকানে। বাড়ি থেকে বলেই এসেছিলো আমি কিন্তু ওখানে গিয়ে এটা খাবো, যে ঠিক আছে খাবি কোনে। ওইটুকুনি গ্লাসের দাম 50 টাকা নিয়েছে, ভাবতে পারো বন্ধুরা, ওইটুকুনি ছোট্ট গ্লাস। যাই হোক, খেতে চেয়েছে, বাড়ি থেকেই বলে এসেছিলো যে কিন্তু আমি ওইখানে গিয়ে খাবো। আমি ঠিক আছে, একটাই নিয়েছিলাম, ওই শুধু খাবে, আর আমি ওর থেকে একটু শুধু জাস্ট টেস্ট করেছি যে কীরকম খেতে। বানাচ্ছিলো এইখানে দেখছিলাম, আচ্ছা চলো তাহলে এখানেরও একটু ভিডিও করে নিই যে কীভাবে করছে, একটু দেখা যাক। 2 সেকেন্ডের কাজ, কিন্তু 50 টাকা এখানে নিয়ে নিল।
আমিও একটু ওখানে টেস্ট করে নিয়েছিলাম। তারপরে আবার চলে আসলাম ওখান থেকে কানের দোকানে। কানের কিনবে বোন বলছে, সব কানেরগুলো দেখা হচ্ছিল, কোন কানেরটা নেবে কোন কানেরটা নেবে। অনেক জিনিস তো, অনেক জিনিসের মধ্যে বেছে তোলাটা খুব রিস্ক হয়ে যায় যে কোনটা নেব, কোনটা ভালো হবে, বেশি ভালো হবে, এরকম একটা ব্যাপার থাকে। অনেক সুন্দর সুন্দর এইসব জিনিসগুলো ছিল। এখানে সানগ্লাসের দোকান বসেছিল, অনেক রকমের সানগ্লাস ছিল এখানে। এই যে গাড়ি নেবে, এত বড় হয়ে গেছে তাও গাড়ি নেবে, গাড়ির কালেকশান বাড়াবে। গাড়িগুলো 300 350 টাকা করে দাম বলছিল। এখনও গাড়ির দিকে নেশা যায় না, যেখানেই যাবে গাড়ি দেখবে আগে, গাড়ি গাড়ি কিনবো গাড়ি কিনবো এরকম করবে। এই দোকানটায় চলে আসলাম, এগুলোকে কি বলে জানি না, কিন্তু আমি এর আগেরবার মেলা থেকে একবার নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে কিন্তু লিক হয়ে গেছিলো, দুদিন পরেই হাওয়া পড়ে যাচ্ছিলো। মেলাটা বন্ধুরা দেখুন কতটা ভিড় হয়েছে। এই যে এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ওদের সাথেও মেলাতে দেখা হয়ে গেছিলো। ওর দুই বোন ওর বাবার সাথে এসেছিলো মেলাতে। কতটা মেলাতে ভিড় হয়েছে বন্ধুরা। ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখানেই আমি শেষ করে দেবো।
ডিস্কোতে চাপবে বলে ওখানে লাইন দিয়েছিল টিকিট কেটে, ডিস্কোতে মানে উঠে গেছে।
বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভিডিওটা পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করবে, আশা করি ভালো লাগবে। আস্তে আস্তে সবই শিখে যাব, এডিটিং, ভালো করে ভয়েস দেওয়া, ভালো করে ভিডিও করা। তোমরা যদি পাশে থাকো, তোমরা যদি ভালোবাসা দাও, অবশ্যই সব কিছু পারবো। এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি, কারণ না ভালো করে আমি এখনও ভিডিও করতে পারছি না, ভালো করে ভয়েস দিতে পারছি না, নার্ভাস ফিল হয়, রাস্তায় ভালো করে ভিডিও করতে পারি না, মানে লজ্জা ভাবটা লাগে। কিন্তু বন্ধুরা তোমরা যদি পাশে থাকো অবশ্যই পারবো। এখানে শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধু।